আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। এই ভিডিওটা আরও তিন মাস আগের। আয়ান যখন আয়ানদের বাড়িতে গেছে শীতের সময় তখনের। আয়ান খেলাধুলা করতে অনেক পছন্দ করে, তো ছোটবেলা থেকে অনেক শান্ত সভ্য একটা ছেলে। আয়ান আয়ানের ফুফাতো ভাইয়ের সাথে অনেক খেলা করে, তো ফুফাতো ভাই ডাকতেছে, আমি ডাকতেছি। এই যে আয়ানের ফুফাতো ভাই আয়ানের বড়, তো আয়ানটা খুব ভালোবাসে। আর মামাতো ভাই বলে কথা, অবশ্যই তো ভালোবাসতেই হবে। দেখুন কিভাবে হাসতেছে আর ভাইয়ের কাছে যাইতেছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের সব মায়েদেরই ভালো লাগে যখন দেখি আমাদের বাচ্চা ভালো আছে, সুস্থ আছে, টাইম মতন খাবার খাইতেছে এবং টাইম মতন ঘুমাইতেছে। সব কিছু যদি বাচ্চারা টাইম টু টাইম করে তাহলে আসলে আমাদের মায়েদের বেশি একটা কষ্ট হয় না। তো কার কার বাচ্চা কীরকম বিরক্ত করে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমারে। তো এই যে দেখুন আয়ানের দাদার কোলে আয়ান ওঠার জন্য কীরকম করতেছে, ফুপুর কোল থেকে দাদার কাছে যাওয়ার জন্য পাগল হয়ে আছে। আয়ান আয়ানের দাদার কাছে যাওয়ার জন্য ছটফট করতেছে। আয়ানের দাদার কোলে আয়ানের ফুফাতো ভাই আছে, তো এর জন্য আয়ান চাইতেছে দাদার কাছে যাওয়ার জন্য। তো আয়ানের ফুপু আয়ানরে যাইতে দিতেছে না, তো দেখতেছে তার ভাতিজা কীরকম করে, তো মানে খুব অস্থির হয়ে আছে দাদার কাছে যাওয়ার জন্য। তো সবাই আমার বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন। দেখুন দাদার কোলে উঠছে, দাদার কোলে উঠা কীরকম করে ভাইয়ের সাথে দেখেন। আমার ননদের ছেলেটা অনেক ঠান্ডা সভ্য একটা বাচ্চা। তো দেখুন দাদার কোলে একজন, নানার কোলে একজন, আর এই যে আমার ননদের বড় ছেলে, তো ওরা তিন ভাই কিভাবে খেলাধুলা করতেছে দাদার সাথে দেখুন। বাচ্চাগুলারা আসলে খেলাধুলা করলে অনেকই ভালো লাগে, ঘরের মধ্যে আনন্দ থাকে, মানুষজন থাকে, আমাদের সবারই অনেক ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।